আমার মা দেখো কি কি নিয়ে আসছে এখানটায়। এখানে আছে কটকটি, ঝাল কটকটি, মিষ্টি কটকটি, আর এখানটায় আছে সিঙ্গারা।
মুড়ি দিয়ে খায়নি গারে।
না না, এমনি খাবো। কয়টা সিঙ্গারা?
25 টাকা।
25 টাকার কয়টা? 5 টাকা করে না?
5টা।
মুড়ি দিয়ে খেলে ভালো হতো মনে হয়। আর কটকটি কিন্তু আমি পছন্দ করি, খারাপ না, কিন্তু কটকটিগুলো না কেমন একটা গন্ধ, আর কটকটিগুলো না সত্যি কথা ভালোই না। তো আজকে সকাল থেকেই একদম সেই মানে ঝড়ের মতো বাতাস হচ্ছে, আর হচ্ছে আকাশে মেঘ, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে কিন্তু সব কিছু একদম পুরো শান্ত হয়ে যায়, এরকম একটা ব্যাপার তোমরা দেখতে পাচ্ছ। ওই সাইডে কিন্তু আকাশে মেঘ আছে, ওই যে দেখো। আর হাওয়াটা দেখো, পুরো একদম ঝড় হচ্ছে, ঝড়। নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ, একদম ভালো লাগছে হাওয়াটা, ওয়েদারটা ভালো। মানে এরকম গরম ছিল দুদিন থেকে, আর বৃষ্টির পরে আমাদের এই গাছের পাতাগুলো দেখো একদম পুরো সবুজ হয়ে গেছে, সবুজ একদম ফ্রেশ। আর এখানে যে একটা গাছ আছে, সব গাছের পাতা একদম পুরো সবুজ হয়ে গেছে বৃষ্টির পরে, দেখে তোমরা বুঝতে পারছো। আর ওয়েদারটা কিন্তু বেশ মজার, বেশ মজার, বেশ মজার। তো কয়দিন থেকে যা পরিমাণে গরম পড়ছিল, তবে কালকে রাত থেকে বা কালকে বিকাল থেকেই বলতে গেলে, বিকাল বা সন্ধ্যায় এরকম একটা টাইম থেকে মানে একদম ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। আমার তো রাত্রিবেলা ঠান্ডা লাগাই দিয়েছিল, আমি একটা কাঁথা গায়ে দিয়ে, ফ্যান তো চালাতে হচ্ছে না, কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলাম। একটু আগে আমি কাঁথা গায়ে দিয়ে শুয়েছিলাম। ওয়েদার কিন্তু দারুণ ফাটাফাটি, একদম রোমান্টিক ওয়েদার, ঠিক আছে? তো এরকম ওয়েদার ভালো লাগে। সবাইকে গুড মর্নিং, সকাল সকাল সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি কেমন আছি না আছি সেটা তোমাদেরকে নাই বা বললাম, আমার চলে যাচ্ছে একরকম, ঠিক আছে? তো যাই হোক, এই ওয়েদারটা ভালো লাগছে, ওয়েদারের একদম এরকম ওয়েদারের একটা মজাই আলাদা। তো যাই হোক, আমি আপাতত আমাদের বাড়ির মধ্যেই ঘোরাঘুরি করছি এদিকে ওদিকে, বাগানের দিকে যাইনি, যাবো একটু বাদে। তো প্রচুর হাওয়া হচ্ছে, তো গাছের পাতা ফাতাগুলো উঠছে পড়ছে, একটা কীরকম একটা রোমান্টিক রোমান্টিক একটা ভাব এরকম। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরিঝিরি। একটা ছাগল আপাতত বাড়িতেই আছে বাঁধা, আর সবগুলা হচ্ছে মাঠে আছে, নিয়ে আসা হবে এখন। আর বৃষ্টিটা একবার হচ্ছে, একবার হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, একবার হচ্ছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে। ওই দেখো আকাশের অবস্থা, মেঘ। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখন আমাদের যে বড় ঘরের বারান্দা আছে সেখানটায় দাঁড়ায় আছি।
ও কালকে তুমি টাকা দিলে
খিদা পাই গেছে আমারও খুব, জানি না কি খাবো, মুড়ি খাইতে হবে একটু, ঠিক আছে?
এখন টাকা দিলে তোমার ঘরে হ্যাঁ বিক্রি করতে কি করতে পয়সা
তো বন্ধুরা আপাতত ওয়েদারের অবস্থা খুব খারাপ, একবার বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে মানে হাওয়া বাতাস হচ্ছে, মানে রোদ হচ্ছে না কোনো সময়।
কিছুই তো নেই, মন্দিরে যাওয়া লাগবে।
ভালোই লাগছে। আজকে এত হাওয়া যে এই ফ্যানটার কিন্তু কোনো প্রয়োজনই নাই। দেখতে পাচ্ছ এখানে একটা কত বড় স্ট্যান্ড ফ্যান, আর এই ফ্যানগুলো কিন্তু দারুণ হাওয়া লাগে, একদম ঝড়ের মতো হাওয়া উঠে। তো যাই হোক, এই ফ্যানগুলো কিন্তু বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানে কিন্তু ব্যবহার করা হয়। এই কিরে, বৃষ্টি আসলে খুব অসুবিধা না রে?
এই দেখো এখানে একটু ওর হালকা করে খাবার এখানটায় আছে, এগুলো হচ্ছে লিচুর পাতা। তো খাওয়ার জন্য এখানটায় খুঁটির মধ্যে বেঁধে ঝুলায় রাখছি এখানটায়। বৃষ্টিতে দেখতে পাচ্ছ হালকা পাতলা করে সবকিছু ভিজে গেছে। হ্যাঁ, কয়টা সিঙ্গারা পাওয়া যাবে?
এখন সিঙ্গারা পাওয়া যায়।
কয়টা বাজে পাওয়া যেতে পারে? তো আমার মা গেল হচ্ছে বাজারে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলা আমার মা গেল হচ্ছে বাজারে। আমার মাকে দিলাম কিছু টাকা, কিছু জিনিস আনার জন্যে, খিদা পাই গেছে, খাবার কিছু খাইতে হবে, ঠিক আছে। তো যাই হোক আমি একটু যাচ্ছি বাগানের দিকে, চলো যাই বাগানে। আর বাগানে যাওয়ার আগে একটু এখানে একটু বসে একটু দোলনা খাই, অনেকদিন খাই না তো, অনেকদিন বাদে আজকে দোলনা খাচ্ছি। আমি কিন্তু এখানে মাঝে মধ্যে আসি, বসি দোলনা খাই, কিন্তু এখন আপাতত আসা হয় না যদিও। আর এই বৃষ্টি, তারপরে এই বর্ষাকাল এখনও যাচ্ছে না, কবে যে যাবে, গেলে কিন্তু চারপাশটা জঙ্গলটা কমে, এত জঙ্গল হয়েছে চারপাশে। আর একটা ছাগল তো বাড়িতে আছে, তোমাদেরকে দেখালাম, আর একজন এখানে ঘুরে ঘুরে খাচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ পটলা বাবু ওখানটায় খাচ্ছে, না পটলা বাবু না এটা, না পটলাই কে যে এটা, না এটা পটলা না, এই যে দেখো ইনি খাওয়া দাওয়া করে বাড়িতে যাচ্ছে, যা। আর এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছ না, এই লেবু গাছটা কিন্তু আমার নিজের হাতে লাগানো গাছ, আমার গাছেও লেবু ধরছে কয়েকটা। কই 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 কই, ওই যে এই যে এখানে দেখো একটা লেবু ধরে আছে, এরকম অনেকগুলাই আছে। আমার হচ্ছে দোলনা খাওয়া শেষ, আর দোলনা খাওয়ার পরে আমি চলে আসছি বাগানে, দেখতে পাচ্ছ। আর এত সুন্দর হাওয়া হচ্ছে না, সুন্দর হাওয়া, কিন্তু এরকম হাওয়া থাকলে ভালো, কিন্তু বৃষ্টিটা যদি না হয় তাহলে ভালো হবে, ঠিক আছে। তো হাওয়াটা হচ্ছে তাতেই তো ঠান্ডা, আর বৃষ্টি হলে তো আরও ঠান্ডা পড়বে, আর কি আর বলবো। আর এদিকে কিন্তু আমার ঘরে দুই দুটা ছাগল বাঁধা আছে আমার বাগানের ঘরের মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। মানে একবার বৃষ্টি হচ্ছে, একবার হাওয়া হচ্ছে, তার জন্য ছাগল মানে মাঠে বেঁধে কোনো শান্তি পাচ্ছি না। মানে বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজলে কিন্তু এখন ছাগল গরু মানুষ সবারই মানে অসুবিধা, সবারই মানে অসুখ হতে পারে, তার জন্যে আর ছাগলটাকে মাঠে বাঁধা হচ্ছে না, আমার ঘরের মধ্যে বেঁধে রাখছি। তো সেটা তোমাদেরকে দেখাই, দেখি ওরা কি করে। কিরে ওই যে দেখো ওই গাছের মধ্যে দড়ি দিয়ে বাঁধা আছে, আর উঠে এখানে ঘরের মধ্যে একদম দাঁড়ায় আছে চুপচাপ, আর এখানে একজন শুয়ে আছে। তবে একটা জিনিস ভালো কি বলতো, এখানে হাগুমুতু করে নাই, এরা যেখানে থাকে সেখানে হাগুমুতু করে। বাবা কি হাওয়া, কি শান্তির হাওয়া, সেই সুন্দর। তো গাইজ আমার মা এখনো বাড়িতে আসেনি, জানি না কি খাবার নিয়ে আসবে, তো যেটাই খাবার নিয়ে আসুক তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো, আমার মা হচ্ছে বাড়িতে চলে আসছে, জানি না কি নিয়ে আসছে, দেখি কি নিয়ে আসছে। খাইতে হবে, একটু খিদা লাগছে তো, ভাত খাইছি সেই সকালবেলা, ভাত খাই পেটটা ভরে নাই ঠিক মতো, তো আমি বাড়িতে চলে আসলাম, দেখি কি আনছে। তো আমি বাড়িতে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার মা দেখো কি কি নিয়ে আসছে এখানটায়। এখানে আছে কটকটি, ঝাল কটকটি, মিষ্টি কটকটি, আর এখানটায় আছে সিঙ্গারা। তো দেখতে পাচ্ছ এখানটায় আমার মা খাচ্ছে হচ্ছে ঝুরি ভাজা। ঝুরি ভাজা কি আনলো? তো আমি একটু নিই।
আমি আনলাম।
তো আমার মা থেকে একটু ঝুরি ভাজা নিলাম, খাই একটু।
এখন সব কিছু ভালো লাগছে খাইতে, খিদা লাগছে না?
মুড়ি দিয়ে খায়নি গারে।
না না এমনি খাবো। কয়টা সিঙ্গারা?
25 টাকা 5টা।
25 টাকার কয়টা? 5 টাকা করে না? 5টা একটা করে।
ওই লিপি ডাক দে, ও মুড়ি দিয়ে খাবি না কি করবি? না থাক, আমি সিঙ্গারা খাবো না।
তো আমি হচ্ছে নিয়ে নিচ্ছি এখান থেকে একটা। না সবাই খাও কথা।
না, কথার জন্য নরমাল উনি আর নিয়ে আসি দিবি না, যে কটকটি রেখে দে।
তো সিঙ্গারা নিয়ে নিচ্ছি এখান থেকে। আর এখানে কটকটি আছে তোমরা দেখতে পাচ্ছ।
না,
আর এখানটায় মুড়ি খাওয়া হচ্ছে। একটা সিঙ্গারা আপাতত নিলাম এখানটায়, তোমরা দেখতে পাচ্ছ। সিঙ্গারাগুলো হচ্ছে মানে কালকের নাকি আজকের ভাজা? এত সকালে কি সিঙ্গারা ভাজে? মেঘলা ওয়েদার তো, বৃষ্টির দিন এগুলা খাইতে ভালোই লাগে খাইতে।
10 30 টাকা এটা, এটা 30 আর এই যে
ছাগলের বাচ্চা বাগান ছাড়ি দিলে পেটে কিছু নাই, বৃষ্টি আসে তারপর সবই করে।
25। না খাইল ঘরে ঘরে খায় খাওয়াচ্ছে তারপরে।
একটা সিঙ্গারা শেষ, আর একটা নিব। তো এখান থেকে আরো একটা নিয়ে নিচ্ছি আমি সিঙ্গারা। বাঁচতেছি লাল লাল ভাজা দেখে নিলে ভালো লাগে। তো আরও একটা নিলাম আমি এখান থেকে সিঙ্গারা, নিয়ে একটু বাইরে আসলাম। ও সিঙ্গারাগুলো ভালো লাগতেছে খাইতে। খাবা নাকি নাও, খাইলে বলো। মুড়িতে খাইলে ভালো হতো মনে হয়, পেটটা ভরতো বেশি। যাই হোক এমনি খাই ফেলি। দুপুরবেলা এরকম সিঙ্গারা খাওয়া, আজকে দুপুর মনে হচ্ছে না, আকাশে মেঘ কিনা আর ওয়েদারটা ওইরকম কেমন যেন। আজকের ওয়েদারটা অনেকটা দুর্গাপূজা দুর্গাপূজা গন্ধ পাচ্ছি। কি ওগুলা? ও তো আমার মাকে বললাম হচ্ছে খাবার নিয়ে আসার কথা। আমার মা এমন এমন খাবার নিয়ে আসছে, সিঙ্গারাটা ঠিক আছে, আর কটকটি কিন্তু আমি পছন্দ করি, খারাপ না, কিন্তু কটকটিগুলো না কেমন একটা গন্ধ। দুই রকমের কটকটি আনছে তো, একটা সাদা একটা হচ্ছে ঝাল। লালগুলো একটু ভালো আছে, সাদাগুলো গন্ধ, ওগুলো মুখেও দিতে পারলাম না। আর কটকটিগুলো না সত্যি কথা ভালোই না, বেশি করে ভাজাও নাই, দাঁতে প্রেশার লাগতেছে, তবুও খাই আর কি করবো বলো। ওইগুলো খাবো না আমি, সাদাগুলো খাবো না, সাদাগুলো একদম জঘন্য। ভাবলাম যেহেতু আনছেই এরকম বৃষ্টির ওয়েদারে ভালোই লাগবে খাইতে, কিন্তু জুতের না।
একটা পেয়ারা পারলাম গাছ থেকে, পেয়ারাটাও খাইতে হবে। একটা সাদা লালগুলোর মধ্যে একটা সাদা পড়ছিল, একদম ভালো না খাইতে, বাজে। খাবে না, পেয়ারাটা খাই এবার। পেয়ারা খায় মুখ ভালো করতে হবে। এই আমাদের কাছে পেয়ারাগুলো না একটা দোষ আছে, পরে খুব মিষ্টি হয় আর প্রথম প্রথম না কেমন টক লাগে, পেয়ারার উপরটা টক। কি খাইলাম গন্ধ, এটা গন্ধ হলে ভালো লাগে কোনো জিনিস খাওয়া যায়। ও আমার কয়দিন ধরে যা অবস্থা, ভিডিও তো সেরকম দিতেই পারি না, তোমরা বুঝতে পারছো, ভিডিওর কোনো আগা মাথা কিছুই নাই। তো যাই হোক বন্ধুরা, পেয়ারা খাইতে খাইতে আজকের এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার বলার আমি বলি, তোমাদের ইচ্ছা, তোমরা যদি করো তাহলে ভালো, না করলে আমার কিছু করার নাই। তো আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে আজকে হচ্ছে মহালয়ার দিন। মহালয়ার দিন কিন্তু মাঝে মাঝে এরকম ঝড় বৃষ্টি এরকম ওয়েদার থাকে, সেটা দেখে আমার এরকম মনে হচ্ছিলো। তো যাই হোক, দুর্গাপূজা খুব কাছে চলে আসছে, তো দুর্গাপূজা একটা ওরকম ভাব মনের মধ্যে আনন্দ একটা ওরকম হচ্ছে একটা। তো যাই হোক, মনে যেহেতু আনন্দ নাই, তবু কিন্তু মনে আমার যেহেতু আনন্দই নাই, তবু একটা দুর্গাপূজা তো বাঙালি বলে কথা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।